এবার চৌধুরী বাড়ির বড় বৌমা হিসেবে চৌধুরী বাড়িতে পা রাখলো পরমা। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় পরমা এবং অভ্রর বিয়ে ঠিক করেছে চৌধুরী পরিবার। পরমার হাত দেখে পুরোহিত মশাই বলে ওঠে, এ মেয়ে তো একেবারে সুলক্ষণা, তবে এই দুই যমজ বোনের একসাথে বিয়ের যোগ রয়েছে। কিন্তু যমজ বোনের কথা শুনে ভীষণই চিন্তায় পড়ে যায় পরমার বাবা। অন্যদিকে দেখা যায় অভ্রর ভাই আদিত্য, সে জানতে পেরেছে সামনেই তার দাদা অভ্রর বিয়ে, তাই সে কিছুদিনের ছুটি নেয়। উচ্চপদস্থ অফিসারের সাথে কথা বলে সে জানিয়ে দেয় কিছুদিন সে কলকাতায় থাকবে। অন্যদিকে দেখা যায় জন্মদিনে মেয়েকে ভালো গিফট দেওয়ার জন্য মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সুদীপার বাবা হিমাদ্রি বাবু আসে কলকাতায় সারপ্রাইজ দেবে বলে। তবে এবার সুদীপার বাবার অধ্যায় শেষ হচ্ছে গল্প থেকে। এবার সুদীপার পড়াশোনা আর ডাক্তারি হওয়ার স্বপ্ন পূরণ করার দায়িত্ব নেবে অফিসার আদিত্য। বাবার মৃত্যুর পর অফিসার আদিত্যই হয়ে উঠবে সুদীপার আশ্রয়স্থল। তবে কি পরমা আর অভ্রর বিয়ের দিনেই সুদীপার দায়িত্ব নেবে অফিসার আদিত্য? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।